আসসালামু আলাইকুম। আমার নাম ময়না আক্তার, আমার বাসা করটিয়াতে। আমার বাচ্চাটা আপনার সিজার করা হয়েছিল ছয় তারিখে। ওইখান থেকে শ্বাসকষ্ট দেখা দেওয়ার পরে ভর্তি করা হয়েছিল। দুই দিন ধরে রাখার পরে তারা ঢাকা রেফার করে দেয়। তা আমরা ঢাকা ঢাকা না নিয়ে যখন জানলাম যে এখানে আইসিইউর ব্যবস্থা আছে বুরো হসপিটালে টাঙ্গাইল, এখানেই ভর্তি করি। পরে আল্লাহর রহমতে এখন অনেকটাই সুস্থ, ভালো আছে। আজকে আমাদের ছুটি এখান থেকে, আলহামদুলিল্লাহ ভালো আছে। বাবুকে সুস্থভাবে পাইলাম, এর জন্য বুরো হসপিটালকে ধন্যবাদ।